এই, আপনি এই বৃষ্টির ভিতরে কোথায় যাচ্ছেন?
আরে খেতে যাইতাছি, বৃষ্টির ভিতরে ক্ষেত নষ্ট হয়ে যাবো গা, এর লিগা যা কাজ করে আইতাছি।
আপনার সাথে কিছু কথা ছিল।
কি কথা?
এই কোরবানি ঈদের পরে আমাদের ছেলে মেয়েদের পরীক্ষা আছে, আর রোজার ঈদে যেহেতু কিছু কিনে দেওয়া নাই, ওদেরকে কিছু একটা কিনে দিতে হবে, আর পরীক্ষার ফিস টিসও তো দিতে হবে।
আচ্ছা, আমি দেখতাছি জিনিসটা, তাহলে আমি আসি।
আহা, আমার শখের গরুটা, সংসারের অভাব, পোলা মায়ের রোজার ঈদেও কিছু দিতে পারি নাই, কোরবানির ঈদে দেওয়ান তো লাগবো। তোরে বেচতে চাই নাই, এবারকার তোরে হাটে উঠাইতে হইব, কিচ্ছু ভালো লাগতেছে না।
হ্যালো, হ্যাঁ, আমি ট্রলারের নামছি, আমি ঘাটে আইছি। এখন হাটে যেয়া গরু বাইন্দা তারপর আমি তোমার কল দিতাছি। আচ্ছা, ঠিক আছে। হ্যালো, আমি তো গরু হাটে উঠাই লাইছি, এখন দেখি এই জায়গায় বিক্রি হইতে পারেনি। যদি বিক্রি হয় তাহলে আমি পোলা মায়ের জামা কাপড় সহ সবকিছু নিয়ে আমি বাসায় আসবো। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
এই বেটা, নিতে গেছি তো। এই টাকা দে। 2000 টিয়া বেটা, এখানে বেটা 2 টিয়া দিতাছস? টিয়া দে।
টিয়া নাই। টিয়া নাই।
টিয়া নাই? সত্যি টিয়া নাই?
দেখ।
আমার তো এত টিয়া নেই। কি করবি? আমরা তো ঈদ আইতাছে বেটা, সে পয়সা তো লাগবো। 2 টিয়া তো সংসার চল। তাহলে এখন আর একটা প্ল্যান আছে। কি, গরুর হাটে যামু, গরু একটা টোপ দিয়া কিছু।
এই কাম তো আমরা দুইটা একলা করতে পারতাম না। ওই যে দুইটা নেশাখোর বইয়া রইছে না, ওই সাইডে
ডেজার আছে।
ডেজার আছে?
হ্যাঁ,
তুই শিওর? শিওর তুই?
হ্যাঁ।
চল, ওকে, দুটা দেখি।
আরে বেটা, তুই ওরা ধাক্কা দিস কে? ওর কি মির্কি আছে জানোস না? চামড়ার জুতা মার তাড়াতাড়ি, তাড়াতাড়ি মার। বেটা জুতা বেটা মুহে মারে বেটা, জুতাকে মুহে ধর।
একে তো নেশট্টি হালার, এর মধ্যে আবার মির্কিও আছে হালার।
কি রে, তোর কি ওষুধ টষুধ খাস না? মির্কি কি যাইতো না?
এ মির্কি মুরকি এমন কে লিগা তোরা? তোর এই মির্কি স্বভাব, এর মধ্যে আবার এডি খাস কে লিগা বুঝলাম না তুই। ওই দে ওটার উডা, ওটার উডা, উডা ওটা রে।
ওঠ ওঠ, কথা আছে বলো, ওঠ।
ওট তো কথা চোট ওট। ওই দে
ওই দে, ওঠ আ।
আয়।
ও ব্যাগটা
ব্যাগ গাল কালার।
কাকা, এটা তোমার গরু?
হ্যাঁ, রাজশাহী।
কোন আনতে এসো তোমরা? রাজশাহীর গরু। দাম কত?
হ্যাঁ, এটা তো 2,80,000 চাইতেছি।
2 লাখ 80।
হ্যাঁ।
তোমার 80 দেই, 80 দেই।
হ্যাঁ, ধুত বেটা, জরমনি করতে জানতে তাই না?
হাটে তো আয়া পড়ছি, এখন কথা হন, চারজন চার সাইডে ছড়ে যাবো। হাটের ভিতরে যে যত মগা ব্যাপারী পামু ওটার তোপ দিয়ে দিব, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ, তুই ওই সাইড যাবি গা, তুই ওই সাইড, তুই ওই সাইড, আমি এই সাইড যাইতাছি। হ্যাঁ কাকা, গরুটার দাম কত?
4 লাখ 60।
2 লাখ দিবেন?
কাকা, গরুটা কত?
এটা
হ্যাঁ,
270।
দেওয়া দাম কোন লইতে আর যেতে
বলো, তুমি বলো।
200 তো 31 দিমু।
এটা কি হইলো?
কন আলা আপনি একটা কন।
এবার তো অনেক কিছু খরচ, মানে কৃষির দাম বেশি, খেয়ের দাম বেশি, এবার খরচ পড়ছে বেশি কৃষকের। বাচ্চারে।
কয় মন হইব এটা?
এটা 5 মণ হবে।
কিরে পাইছ না?
কি রে পাইছ? তুই পাইছ? আমি পাই নাই গা।
বেটা সবই চালাক বেটা এবার
হ্যাঁ, দাম বেশি বেটা।
রে পাইছ তোরা কিছু?
না তুই পাইছ?
আরে বেটা একটা তোপ দেওয়ার নামে তো মুরগি পাইনি গা বেটা।
আর বেটা এবার করে হালারা সবই চালাক বেটা।
ওই যে দেখ রিজভি, ওই যে
ওই রিজভি এদিকে আয়।
মামা পাইছি। পাইছ?
পাইছ
একটা পাইছি, একটা মুরগি পাইছি মামা, করা।
কস কি?
কোন জায়গায়?
কোন জায়গায়?
এই সামনে সামনে।
হ্যাঁ চল চল চল
চল চল চল।
বাবা
তাহলে আয়, প্ল্যানটা কনফার্ম দিয়া পড়ি। গরুটা কি আপনার?
হ মামা, আমারই।
কইতে আনছেন?
রাজশাহীর।
আয় হ্যাঁ, রাজশাহীর গরু।
তো ভালোই হইব।
এখন কোন গরুটা তো দেখতে ভালোই লাগতাছে, শৈল মাংস কতখানি হইব?
এই হইব 300 350 কেজির মতন এমন হইব।
ওরে মিয়া ফাইলামি কোন, এই গরু যদি 350 কেজি হয় তাহলে তো হইছিলই। এখন কোন সব কথার এক কথা, গরু ছাড়বেন কত, দাম কোন?
এটা তো মামা 3 লাখ চাইছিলাম, এটা তো 2 লাখ 80 হলে ছাড়বো।
এমন দাম কইন না মামা যে আমরা জায়গা, এমন দাম কোন যাতে আমরা গরুটা লয়ে যেতে পারি।
মামা এটা শখের গরু আছিল, এটা বেচনের ইচ্ছা আছিল না, এর লিগে এবার একটু সমস্যার কারণে এটা হাটে আনছে, আর নাহলে এটা পায়ে বেচতাম না।
এ বেটা চেতি গরু বেটা।
গরুর পায়ে স্পট কি এর?
এটাই
ওই যে স্পট।
চেতি গরু হইতে বেটা আঙ্গল।
স্পট হচ্ছে আনতে যায় টলারে ধাক্কা খাইছে,
চেতি গরু আছে, দাঁড়া কথা কইছ, কথা কও।
হ্যাঁ
টলারে ধাক্কা খাইছে আনতে যায়।
আচ্ছা, তাহলে দাম কত চাইছেন? 2.80।
এটা তো হ 2.80 কইলাম, 2.80 হইলে ছাড়বো।
এখন আপনার না আমার না, আমি এটা দাম কই 31 কই।
31 না মামা, এত কমে তো হয় না।
কি রে 31 কি খারাপ কইছি আমি?
না বেটা, বেশি কইছস 31 বেটা।
যদি কন মামা আর 10,000, যদি কন আর 10,000 টাকা কম হইব, 1 270 দিতাম।
তাহলে আমি জান, আপনি যখন 10,000 টাকা কম করলেন আমি 10,000 টাকা বাড়াই দিই, 41 দিয়ে গরু ছাইড়া দেন, গরু ফুলমনি কন লয়ে জায়গা।
না মামা হইতো না,
খোল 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 দিব।
হ্যাঁ এটা খুলে লা।
না না।
কত দিবেন কন? একদম আপনার না আমার দাম এমন দাম কোন যান গরু লয়ে জায়গা, আপনিও খুশি আমিও খুশি।
যদি নেন মামা ওই যে 2,40,000 পারবো।
আরে দূর মিয়া, 2,40,000 হলে তো আমরা এমনি গরু কিনতে পারতাম। এখন এটার দাম কোন?
এত কথা বাদ, 2,38,000 দিবেন?
না মামা
কি আর 2 লাখ 28 কই গেছিস গা বেটা?
2,000 কম না, আমার হাসলি টাসলি সবকিছু আছে, এগুলো তো হইতো না।
কম আর হাসি টাকা তো আমরা দিব।
আমরা যেমন আসলি আমি
লন
ওটা তো আমরা দিমু।
গরু নতুন ব্যস্ত আইছেন মনে হয়,
ওই হন বেশি না কাকা, আমি একটা লাস্ট কথা কই, আপনারও না আমার না 1.50, একদম 1.50, কোনো কথা
হ্যাঁ শেষ,
এর বেশি জান দেবো না, এর বেশি
কইতে নেই, 1.50।
আচ্ছা
1.50।
না না কাকা, আপনার কথা হয়েছে না, কথা হয়েছে না, ওই টাকা দে, ওই টাকা দে।
আয় শেষ। আয় কাকারে চা খাওয়ামু। আয় চাকে চা খাওয়ালে চা খাই গায়।
আয় আহেন আহেন, চা খাওয়াইলে
চলেন।
আচ্ছা
উনি চা।
দোকান তো ওদিকে, আপনার এদিকে লয়ে যেতে।
আরে মামা, উনি আমাকে পরিচিত স্পেশাল চা।
আরে স্পেশাল স্পেশাল চা আছে, চলেন।
হেন
ওদিকে চলেন, ওদিকে খাই।
আয় না এদিকে তাই
আহেন
ইটা করো মামা, জিনিসটা অজ্ঞান করার।
জিনিসটা ওই সাইডে আছে, লয়ে যেতেছে যা।
যা তুই যা।
আইন বাবা, এদিক বহি চা আনতাছি আমরা।
মা গরুটা একলা শুয়াইছেন যে।
আরে সমস্যা নেই, বহেন বহেন। এই চারটা উড়া তো মামার লেগে চারটা উড়া দে। বহেন মামা, বহেন বহেন, আপনি বহেন। এনে চাটা চা আনতাছি আপনার লেগা, সমস্যা নেই। ওই বেটা আসতে দিলে আহে, চা আনতাছি কাকা আপনার লেগা। ওই বেটা প্রিয়ান্ত, চার অর্ডারটা দিয়েছস?
হ্যাঁ হ্যাঁ আইতাছে।
ইউটা করা পেলাম কাকা, ইউটা করলাম পড়া।
মামা চলেন যাই, গরুটা তো ওই জায়গায় আছে।
হ্যাঁ যাম যাম।
চলেন ভাই।
হ্যাঁ যাবো যাবো।
মামা, হালার তো দিলাম অজ্ঞান মানে, এখন কি করবি?
দুইজন দইরা হালাই দিতে বলবি।
আর ওই যে গোনা হালাইতে।
দুইজন ধরে তো পারবো না, চারজন ধরবি।
আয়, এই নেট দিয়ে আয়।
ওই বেটা খাড়া খাড়া, হাতটা ধরতে দে।
আল্লাহু আকবার।
এসে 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 এসে, রাখ রাখ রাখ। কেউ দেয় নাই তো, কেউ দেয় নাই। আয় আয়, জায়গা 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 জায়গা।
আয় আয়। ওই রশিটা খোল রে। আস্তে আস্তে দেখি ছুটে না যায়। এই ঠান্ডা।
কিরে, আমি এই জায়গায় এলাম কেমনে? হেরান আমার চা খাইতে লইলো। আরে আমার গরু, হ্যাঁ, আমার গরু, আমার গরু কেটাই না বানছে কেটা? আমার গরুটা খুব আই হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ হ্যালো, তোমার কিছু হইছে? আমার মন বলতেছে তোমার কিছু না কিছু হইছে।
না, আমার কিচ্ছু হয় নাই, আমি গরু বেচে চালাইছি, আমি কালকে আমি চায়া করতেছি।
আইসা পরেও আমার তো মনে হইতাছে কিছু হইছে তোমার। তুমি আসবা আসলে? গরু বিক্রি হইছে আমার?
হ্যাঁ হ্যাঁ, হইছে, আমি কালকে আইসা করতেছি।
তোমার ভয়েস এরকম লাগতেছে কেন?
না, এরকম না, একটু ঠান্ডা লাগছে তাই এরকম লাগতেছে। আচ্ছা, আমি রাখি।
আচ্ছা, তাহলে সাবধানে আইসো।